আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখেন মেকআপ নিয়ে সোহানায় বসে গেছে। এই দেখেন সোহানায় মেকআপ করবে ওরা। এই দেখেন কত মেকআপ নিয়েছে, মানে যে বেশি সুন্দর করে মেকআপ করতে পারবে তাকে আজকে দেওয়া হবে 100 টাকা, আর যে মানে কম সুন্দর হবে তারা দেওয়া হবে 50 টাকা। সোহানায় আর সোহানার খালামণি আজকে মানে মানে এই চ্যালেঞ্জ করতেছে বন্ধুরা। এটা হলো সোহানার খালামণি, এই আর সোহানা। হ্যাঁ রেডি তো? হ্যাঁ ঠিক আছে।
হুম হুম চলো।
মানে সোহানার খালামণি সোহানাকে সাজাবে, আর সোহানা আবার সোহানার খালামণির পরে সাজাইব। মানে যেটা বেশি সুন্দর হবে,
নিচে হও, নিচে হও।
যেটা বেশি সুন্দর হবে সাজানো, হ্যাঁ মানে এই পুরস্কার পাইব। হ্যাঁ দেখা যাইব।
এদিকটা
আমি আগে কনসিলার নাকি আগে ফাউন্ডেশন?
আগে ফাউন্ডেশন, ফাউন্ডেশন কনসিলার একটু মিক্স, তারপর আমি কনসিলার।
আমি পাফটা দিয়ে লাই।
কি ফাউন্ডেশন বিজান লাগে কেন?
ফাউন্ডেশন না, পাফ।
এটা ভিজাইলে এটা ঠিক মতো হয়।
পাপ
এই দেখো, এটা ডিজাইন না,
তাই বিজালে ফুলে ওড়ে।
আমি এটাও কি জানবো না? হুম হুম হুম।
চুলে বেল্ট দেওয়া দরকার আছে সোহানের।
সাদা একটা ব্যান্ড আছে তো দেখি।
দাঁড়াও, আগে ইয়াটা দিয়ে বেল্ট দিয়ে আসো।
ব্যান্ডটা কই?
কিছুক্ষণ আগে না দিলা।
এটা সাদা না?
দাঁড়াও, সোহানের কনফিডেন্স দেখতেছি। হাসো না, হাসো না, হাসলেই গেছে। ইয়া চোখগুলো একটু ফাউন্ডেশনটা ভালো তো মিক্স হয়েছে। আমি দিলাম আমাদের মিক্স হয়ে আধা ঘন্টা লাগে। ফিটমি ভালো, ফিটমিটা অ্যাভেলেবেল যে, কিন্তু ফিটমিটা আবার আমার ভালো লাগে না। হ্যাঁ, ফিটমি লুজ পাউডার নাই? লুজ পাউডার দরকার।
আম্মা।
গরম তো এদিকে ঘাইমা আবার আয়া করতেছে।
এখন তো প্রচুর গরম, এই জন্যে মানে গেমে যাচ্ছে সোহানা।
আম্মা আম্মু আম্মু করতেছে কে? রেড কনসিলার দিব নাকি?
না, রেড কনসিলার আগে দেন দেওয়া লাগবে না, আমার মুখে কোনো দাগ নাই।
ঠিক বললি।
খুলে গেল।
আর দেখো না, চোখটা একটু মানে কেমন করতে করতাম ইয়া, চোখ খুললো না, বন্ধ করে উপরে আছে কনসিলার। না, মিক্স হয়ে গেছে। চোখটা একটু ঠিক করো, কোনো সমস্যা নেই, আমি চোখ দিলাম না।
এত মেকআপ, তারপর সোহানা বলতেছে আরো মেকআপ লাগবে, আরো মেকআপ তো আছেই সোহানার, ও আরো আছে, ওর মেকআপ আরো আছে।
আর কি লাগবো?
ও উত্তরা গেলেই শুধু মেকআপ কিনে আর বই কিনে, বুঝছো?
এত মেকআপ করা ভালো না এই বয়সে, বুঝছো?
আরে করি তো।
এখন
এই যে মাঝে মাঝে করে।
তাহলে ঠিক আছে।
আসলে তোমার খালামণিরে তুমি সাজায় আর সুন্দর করতে পারো, তাহলে যে মেকআপ কিনা, তোমার খালামণি এমনি সুন্দর ঠিক আছে, তারপরে তাহলে মেকআপ কিনা তোমার সার্থক হইব।
আর খালার মধ্যে এমনি সুন্দর কি সুন্দর।
না ফ্লাশ
একটু বাড়ি দেওয়া, বাড়ি দেওয়া লাগবে, মানে একটু ইয়া কি কয় হাত।
বুঝছো?
ব্লাশ আদৌ লাগতেছে আমি বুঝতেছি না, আন্দাজ শোনা যেহেতু রয়েছে ওদূর ঠিক আছে। ও স্কিন সেটার লাগে মিলে গেছে, আর স্কিনটা লাল লাল যে ঠিক আছে।
আইলাইনার দিল কেমনে?
আইলাইনার দিতে আমার খবর হয়েছে, কারণ আমি নিজেরটা ভালো দিতে পারি না,
আমি নিজেরটা পারি না, আমি অন্যটা পারি আইলাইনার দিতে।
নিজেরটা তো পারি না, আরেকজনেরটা কোনো রকম দিতে পারি। আমি ব্লাশ বেশি নিই না, কারণ বেশি হয়ে গেলে পরে সমস্যা। সোহানের মুখে অনেক হোয়াইট হেডস আবার
হুম হুম। এই 6 মাস আগে নষ্ট হয়েছে।
এগুলো লাইটের মানে শেষ।
খারাপ হলে don't mind.
মানে তোরা সাজবি বুঝছো, মানে তোর বউ তো জানবই যে যে সাজ হয়ে সাজছো গিয়ে, মানে তোমার বউর জিজ্ঞাসা করবা যে কার সাজটা বেশি সুন্দর হয়েছে, বুঝছো?
তারটা সুন্দর। ওই ভোট উঠালে
তাইলে তোমার বউর বলবো যে কারো দিকে টানা যাবে না, মানে যেটা সুন্দর সেটাই বলতে হবে আপনার।
কেন তা না পরে আমি যে সাজাইতাম
হ্যাঁ, যেটা সুন্দর সেটাই, কেউ দিকে টান না বলা যাবে না, মানে যে আমার এই হয় ওরা সুন্দর বলতে হবে না, যেটা সুন্দর অরিজিনালি তারা সুন্দর বলতে হবে।
লিপস্টিক দিতে পারি না,
সবসময় এই আইশ্যাডো দিবা না?
কিন্তু আমি লিপস্টিক এটা আইশ্যাডো ব্রাশ এটা
আরে না, ইয়েস, এটাই যে কোনো একটা লাগতে দিয়ালো।
হালকা করে দিয়ে, হ্যাঁ ব্লাশ কালার দিই।
হুম।
হুম, চোখ খোলো, বন্ধ। যাই হোক, এবার একটু বেশি হয়ে গেছে, নেক্সট টাইম একটু পর্যন্ত দিতে হবে। চাইলে কাজলও দিতে পারো, কাজল আছে। হুম, চোখ খোলো। হুম,
হাইলাইটার আছে।
হাইলাইটার দিতে পারি না, এই যে এক হাইলাইটার আর এক আইলাইনার। আইশ্যাডোর কালার তো নাই।
কোনটা কোনটা কোন
থাকা দেওয়া লাগবে না। গ্লিটার তোমার আইশ্যাডো
গ্লিটার, চোখের গ্লিটার। এই দেখো কোনটা কোনটা গ্লিটার।
না, বুঝতে পারছি কোনটা কোনটা গ্লিটার, কিন্তু তোমার চোখে যে আইশ্যাডোটা দিছি না, ওটার কালার ওটার সাথে ম্যাচিং নাই।
হুম,
তোমার চোখে দিছি এটা
হ্যাঁ, এটার সাথে এটা মোটামুটি মিলে না।
মিলে না, ভালো লাগবে না। আমার কাছে আছে, নেক্সট টাইম এটা দিলে আমাকে দিও। আর কাজলটা অনেক ইয়া, আমার দেওয়া লাগবে না, ওটা লাগবে না।
কাজল।
আইলাইনার না
হুম হুম,
নড়বা না, হ্যাঁ এমনি দিতে পারি না, চিকন করে দেখতেছি। দাঁড়, আরেক
কি কালার লিপস্টিক?
ম্যাট নাকি এটা কি কালার? যাই হোক।
কোনো হ্যাঁ ফাঁকা, কারণ ভিডিও করতেছে, বেশি হা করলে মানুষ আবার ট্রল করবে।
ঠিক আছে।
মেকআপ শেষ।
সোহানারটা শেষ।
হ্যাঁ, এবার হলো সোহানার খালামণিরটা।
সোহানা সোজা তাকাও।
দেখেন কারটা বেশি সুন্দর হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই হলো সোহানার সাজ। এরপরে আবার সোনা সোনা খালামণিকে সাজাবে। আচ্ছা, রেডি রেডি।
সুন্দর হয়েছে। হুম।
তোমার বোনটা আমার দাও। বেশি না, ওকে।
আবার একটু বেশি কম হয়।
নাকে দাও নাই।
সরি।
ভালো মতো ডলা দিতে হবে না,
হুম।
সুন্দর না হলে তো তুমি টাকা পাইবা না, তুমি খাইরে যাইবা সোনামণি।
এবার এটা অফ করে দাও, বেশি এখন হলে।
মাত্র 14 মিনিট।
হুম। অল্প করে দিও, কারণ কনসিলার রয়ে গেছে তো, ফাউন্ডেশন বেশি দেওয়া লাগবে না।
হুম। মিক্স করবো নাকি?
না, মিক্স করা লাগবে না।
সুন্দর না হলে কিন্তু 100 টাকা হারাইবা, আগে চিন্তা ভাবনা করে লেও।
হুম।
আচ্ছা
কারে সুন্দর লাগলে কে কয় টাকা পাইবো?
না, ধরো তুমি সোনার সাজাইছ,
হুম।
তোমার মানে তোমার ফুফি তো আর জানে না তুমি সোনার সাজাইছ, তোমার ফুফি জানে সোনার সাজ সোহানা সাজছে, তোমার সাজ তুমি সাজছ। না আমি আর বলবো যে এখানে মানে কারটা বেশ সুন্দর সেটাই আপনি বলবেন, আপনি কে কি সেটা বলার দরকার নাই, মানে কার সুন্দর মানে কার সাজা বেশ সুন্দর হয়েছে।
কারটা সুন্দর। হুম হুম
ওকে, যেটা কেউ বেশ সুন্দর, ধরো তুমি সোনা সাজা, সোনাটা যদি বেশ সুন্দর হয়, হ্যাঁ, তাহলে তুমি আমার 100 টাকা নিয়ে নিবা।
হুম।
আর যদি সোনারটা কয় মানে তোমারটা সুন্দর কয়, তাহলে সোহানা 100 টাকা নিব, তুমি 50 টাকা নিবা।
না আমা আর টাকা লাগবে না, ওই সুপার শপটা আছে না,
হ্যাঁ, টাকা নিবা না কেন?
সুপার শপে যে কয়টা চকলেট কিনে দিবে।
একজন হলো সুপার শপে গিয়ে চকলেট কিনে নিবো, 100 টাকা নিব না। ওখানে তো একটা চকলেটের দাম ওই 150 টাকা।
আচ্ছা যত টাকাই হোক চকলেট
আচ্ছা ঠিক আছে, যদি টাকা না নাও তাইলে আমি তোমাদের সুপার শপে নিয়ে তোমরা যা কিনতে যাও কিনবা, সমস্যা নেই।
কখন এখনই?
এখন না, এখন এখন কি যাবো কালকা?
তাইলে
কালকে স্কুল খোলা।
কালকে।
বিকালে যাবা, রাত্রে যাবো, সমস্যা কি? সুপার শপে সবসময় একদম দিনের মতো, সমস্যা কি?
ইয়া আল্লাহ, তোমার জুতা মোটা সব ভয় উঠতেছে।
পাউডার দিকে ঠিক রেখেছে।
ওটা দিয়ে তাকাও। হুম। একটু ব্যান্ডেজ খুলে পড়ো। আর
স্কিনের সাথে মিলিয়ে দিয়ে
তো পরে শুকাক, সমস্যা।
ওটা দিয়ে তাকাও।
ওটা থেকে দিতে না নাকি?
ওইটা ওটা না, এটা দিয়ে
বাড়ি করতে আছে।
বেডিরা।
ওকে।
ভিডিও করতেছি। ঠোঁট টান টান করো, ঠোঁট টান টান করো। টান টান করো। ব্লেন্ড করো।
এবার ঠিক আছে, হালকা হালকা কালারই ভালো লাগে, বেশি গাঢ় দিবা লাগে না।
হয়েছে, ঠিক আছে।
ওকে, শ্বাস শেষ। ওকে, শ্বাস শেষ। এখন এই দুজন সাজছে না, এবার আপনি বলেন মানে কে সাজ বেশি সুন্দর হয়েছে? এখন আপনার ও ছোঁয়া নাই কিছু না, ইমো কিচ্ছু না। এবার আপনি হলো বিচারক, মানে দুজনের একজনও কিচ্ছু না আপনার, মানে কেটা বেশি সুন্দর হয়েছে ওইটা কেবেন।
আমি দেই, আমি দেই দুজনের দিয়ে একরকম,
না না না, এই কথা কইলেও না, যে কোনো একজনের সুন্দর করে দিব, মানে আপনি হলো বিচারক।
একজনটা সুন্দর করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখন শোয়া নাই কিছু না, ইমো আপনার কিচ্ছু না,
একেবারে এই যে পশ্চিমী মুখটা কই যদি বিশ্বাস করস না, সোয়ানাটা বেশি সুন্দর হয়েছে।
দুজনেরটাই সুন্দর।
এটা আমি সাজাইছি,
<laughs> আমার তো সোনাটা বেশি সুন্দর হয়েছে, আমি দেখতেছি।
সোনাটা আমি সাজাইছি।
একেবারে আমি এটা কইরা পশ্চিমী মুখটা কই সোয়ানার শার্টটা অনেক সুন্দর হয়েছে।
এই যে হ্যাঁ, সোনাটা সাদা সুন্দর হয়েছে, কিন্তু ইমোটা মানে সোহানাটা হলো, মানে সোহানাটা হলো ইমু সাজাইছে, আর ইমুটা হলো সোহানা সাজাইছে। এই যে এটা হলো ইমুর সাজ আর এটা হলো সোহানার সাজ। হ্যাঁ, সোনাটা সুন্দর হয়েছে বেশি।
হ্যাঁ,
আচ্ছা, ইমু ফার্স্ট আর সোহানা সেকেন্ড। এই জন্য সোহানার তুমি পাইবে 50 টাকা আর ইমু হলে 100 টাকা। ওকে, আর এর লেগা তোমার মানে শাস্তি আছে, কালকা তোমার চোখ বান্ধা ইমুরে সাজাইতে দিব।
আবার।
ওকে ওকে, হ্যাঁ, চোখ বান্ধি সাজাইতে হইব, সুন্দর হইতে হইব।
আচ্ছা।
দেখেন বন্ধুরা, দেখেন কারটা বেশি সুন্দর হয়েছে। সোহানা ফার্স্ট, মানে ইমু ফার্স্ট হইছে, মানে সোহানাকে সাজায়া, আর সোহানা সেকেন্ড হয়েছে ইমুরে সাজায়া। দেখেন, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কারটা বেশি ভালো হয়েছে। বন্ধুরা, আল্লাহ হাফেজ।